সেই মিষ্টি, সেই পাহাড়ি আনারস। চলে আসলাম আদিবাসী গ্রাম। তোমরা কেমন আছো? চলে যাই, হ্যাঁ, বাই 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 বাই। আরো অবশেষে চলে আসলাম রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। আমরা এখন কাপ্তাই লেকের একটি পাহাড়ি রেস্টুরেন্টে আসছি সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। এখান থেকে রাঙ্গামাটিতে আসা যাওয়া, থাকা খাওয়া এবং ট্রলার নিয়ে ঘোরা মাত্র ষোলোশো টাকা। তো আজকে সেই সিক্রেটই আপনাদেরকে জানাবো। তো সেই জন্য আজকে আমার এই ব্লগের পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদেরকে বলবো কিভাবে আমি রাঙ্গামাটি আসলাম। মাত্র ষোলোশো টাকায় আমি সারাদিন ঘুরবো, খাওয়া দাওয়া করবো, আবার ঢাকায় ফেরত যাব। তো আমার সঙ্গেই থাকুন এবং আমার ভিডিওটি দেখুন, subscribe করুন, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস অবশ্যই করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অবশ্যই চলে আসলাম রাঙ্গামাটিতে। ঢাকা থেকে প্রায় রাঙ্গামাটির দূরত্ব দুশো চুরানব্বই কিলোমিটার। তো এই দুশো চুরানব্বই কিলোমিটার পাড়ি দিয়ে আমরা চলে আসছি রাঙ্গামাটিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের রাস্তা, আমাদের বাস রাখা আছে ওইখানে। এই রাস্তা দিয়ে চলে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এদিকে এই রাস্তাটা চলে গেছে রিজার্ভ বাজারের দিকে। আমরা রিজার্ভ বাজার না গিয়ে আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা আমাদের ট্রলার ঠিক করেছি, এখান থেকে আমরা কাপ্তাই লেক ঘুরবো। চলুন শুরু করা যাক আজকের ব্লগটি রাঙ্গামাটি। আপনারা সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্রলার রাখা আছে। এই বোটগুলো আপনার রিজার্ভ ভাড়া দেওয়া হয়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের ট্রলার রাখা আছে, আমরা এখন ট্রলারে যাব। এই যে ট্রলারে উঠবো এখন। পাহাড়ে প্রচুর পরিমাণে আনারসের চাষ করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন নৌকাতে করে আনারসগুলো আনা হয়েছে। এগুলা খুবই রাঙ্গামাটি আনারস চাষের জন্য খুবই বিখ্যাত। আমরা এখন কাপ্তাই লেকের একটি পাহাড়ি রেস্টুরেন্টে আসছি সকালবেলা নাস্তা খাওয়ার জন্য। চলুন আজকে নাস্তা করবো। এই পাশে হচ্ছে পাহাড়, অনেক দূরে দেখা যাচ্ছে পাহাড়, এবং এই পাশে হচ্ছে কাপ্তাই লেক। আর আমরা এই যে দেখা যাচ্ছে একটি রেস্টুরেন্ট, পাহাড়ি রেস্টুরেন্ট, এখানে আমরা নাস্তা করব। সকালবেলা পাহাড়ি রেস্টুরেন্টে খিচুড়ি আর হচ্ছে ডাল ভুনা। এই হচ্ছে আমাদের এই ট্রলারের পাইলট, পাইলট না, আচ্ছা যাই হোক না কেন, আমাদের ট্রলারের পাইলট ভাইয়ের নাম কি জানি?
রমজান হোসেন রনি।
রমজান হোসেন রনি ভাই। উনি আজকে আমাদেরকে এই ট্রলার দিয়ে সারাদিন ঘোরাবে কাপ্তাই লেকে এবং বিভিন্ন জায়গায় নিয়ে যাবে। তো আজকে কোথায় কোথায় নেবেন রমজান ভাই?
আজকে আমরা এখান থেকে বুদ্ধ মন্দির যাব, নির্মাণনগর বুদ্ধ মন্দির, আদিবাসী মার্কেট যাব, তারপর হচ্ছে শুভলং ঝর্ণায় যাব, ঝর্ণার পরে আবার লাস্ট করে ঝুলন্ত সেতু যাব, তারপর পলওয়েল পার্ক যাব, ওইগুলো ঘুরাবো, তারপর শেষ।
আচ্ছা, ঝুলন শুভলং ঝর্ণা কি পানি পাওয়া যাবে এখন? পানি আছে ঝর্ণায়?
হ্যাঁ হ্যাঁ, শুভলং ঝর্ণা এখন পানি আছে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার এই এই বোটটা অন্য কেউ যদি আসতে চায়, ভাড়া নিতে যায় সারাদিনের জন্য, কত টাকা পড়বে?
এটা তো আবার বোর্ডের ক্যাপাসিটি একশো জনের মতো, আমরা পঞ্চাশ জন নিয়ে ঘুরাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের ভাড়া হচ্ছে, আমার পঞ্চাশ জন নিয়ে যদি ঘুরাই তাহলে ভাড়া পড়বে ছয় হাজার টাকা সারাদিনের জন্য।
আচ্ছা, সারাদিনের জন্য। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
আর আচ্ছা, রমজান ভাইয়ের নাম্বার আমরা ভিডিও,
আর দু চারজন যদি আসতে চায়, দশজন বারো জন যদি কেউ বিএফএ ভাবে ঘুরতে চায় এই বোর্ডে, তাহলে আপনার ভাড়া পড়বে চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আর পঞ্চাশ জন একসাথে আসলে পঞ্চাশ জনের উপর হইলে ছয় হাজার টাকা ভাড়া পড়বে।
আচ্ছা, আমি ভিডিও ডেসক্রিপশনে রমজান ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, কেউ যদি রাঙ্গামাটি আসতে চান।
হ্যাঁ, আমার এই কার্ড আছে, এই কার্ড, কার্ডের নম্বর আছে।
হ্যাঁ, এই যে কার্ড, হ্যাঁ, রমজান ভাইয়ের নাম্বার দিয়ে দিব, কেউ যদি রাঙ্গামাটিতে আসতে চান রমজান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি এই বোটে আপনাদেরকে ব্যবস্থা করে দেবে ঘোরার জন্য। আদিবাসীদের এই রেস্টুরেন্টে আমরা আমাদের সকালের নাস্তা শেষ করে আমাদের বোটটি এখন যাবে কাপ্তাই লেক ধরে আদিবাসী গ্রাম এবং বৌদ্ধ মন্দিরে যাবে। চলুন যাওয়া যাক। কাপ্তাই লেক আর হচ্ছে পাহাড়, একটি অসাধারণ কম্বিনেশন। আর এখন প্রায় বর্ষার শুরুর দিকে, এখন কাপ্তাই লেক আস্তে আস্তে পানি আসতেছে পাহাড় থেকে। তাই এখন যারা ঘুরতে আসতে চান কাপ্তাই লেকে, এখনই সময়। আমরা আইসা এখান দিয়ে চলে যাচ্ছি। আমরা আমরা এখন এই সামনেই হাতের বাম দিকে যাব। বাম দিকে গেলে আমরা আহ আদিবাসী গ্রাম, তারপর হচ্ছে আদিবাসী মার্কেট এবং বৌদ্ধ মন্দির দেখতে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন রাঙ্গামাটির পাহাড়ের এই দ্বীপগুলোতে বিভিন্ন আদিবাসী রেস্টুরেন্ট গড়ে উঠেছে। সবচেয়ে নাম করা একটা রেস্টুরেন্ট হচ্ছে চাংপাং, চাংপাং রেস্টুরেন্ট। এই হচ্ছে সেই চাংপাং রেস্টুরেন্ট। এই মূলত এই রেস্টুরেন্টটি পরিচালনা করে চাকমারা। চাকমাদের সব ধরনের পাহাড়ি খাবার আপনি চাংপাং রেস্টুরেন্টে পাবেন। তো যারা রাঙ্গামাটি আসবেন ট্রাই করতে পারেন পাহাড়িদের আদিবাসীদের ট্রেডিশনাল ফুড এই হোটেল চাংপাংয়ে। তো আপনার আবার সামনে দেখা যাচ্ছে কাপ্তাই লেকের অসাধারণ ভিউ, অসাধারণ সৌন্দর্য। অ্যাকচুয়ালি যারা এখানে না আসবেন তাদেরকে আমি ভিডিওতে কখনোই বোঝাতে পারবো না কাপ্তাই লেকের সৌন্দর্য। ওই যে কাপ্তাই লেকের পাড়েই বিশাল পাহাড় আর হচ্ছে কাপ্তাই লেক, কি বলবো বলার কিছু নাই। আপনার ভিডিওতে কেউ যদি দেখে থাকেন সেটা ফিল কখনোই করতে পারবেন না। যদি সত্যিকারের ফিল করতে চান, কাপ্তাই লেক দেখতে চান, রাঙ্গামাটি অবশ্যই আসতে হবে। এই জায়গার নাম কি?
নির্বাণনগর।
নির্মাণনগর বৌদ্ধ মন্দির না? আচ্ছা আচ্ছা, এখানে অনেক আনারস দেখা যাচ্ছে। ডাব কত করে?
টাকা করে।
আর আনারস?
আনারস বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, দশ টাকা আছে।
এটা বিশ টাকা, ওটা তিরিশ টাকা, দশ টাকা না? তিন ধরনের আনারস আছে। আর এই পেঁপে কত করে?
পেঁপে ওই বড়গুলো একশো তিরিশ টাকা, এগুলো একশো একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাহাড়ের উপরে সেই হিসেবে দাম খুবই কম। এই যে একটা দোকান আছে, আপনার বৌদ্ধ মন্দিরে আসলে এই দোকানটা দেখতে পাবেন। আর এই পাশে দেখা যাচ্ছে কাপ্তাই লেকের সৌন্দর্য, আর সামনেই বৌদ্ধ মন্দির, নির্বাণনগর বৌদ্ধ মন্দির। আমরা সেদিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন নির্বাণনগর বৌদ্ধ মন্দিরের বৌদ্ধ মূর্তি, প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিটের বিশাল আকৃতির মূর্তিটি। বৌদ্ধরা এখানে উপাসনালয় হিসেবে এখানে এই মূর্তিটি দেখাশোনা করে। আর আপনারা ঠিক এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের সৌন্দর্য। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের বোটগুলো রাখা আছে। তো এখানে আসলে আপনারা এই বিশাল আকৃতির মূর্তি দেখতে পাবেন। আমরা এখন চলে আসছি আদিবাসীদের মার্কেট, এবং ওই যে ওইখানে দেখা যাচ্ছে আমাদের বোটটি রাখা আছে। আদিবাসীদের গ্রামে আপনারা দেখতে পাচ্ছেন যে আদিবাসীদের বিভিন্ন হাতে বানানো কাপড় চোপড়, ফতুয়া, তোয়ালে এবং বিভিন্ন দেখতে পাচ্ছেন আদিবাসীদের হাতে বোনা বিভিন্ন ব্যাগ, কাপড় চোপড়, আদি কাপড়, আদি কাপড়।
সময় আড়াইশো করি।
দাদা কি কি আছে এখানে?
আছে থ্রি পিস শাড়ি, বিছানা চাদর, থ্রি পিস অনেক আছে, কায়সাল আছে এরকম আর কি।
হুম, এখানে যারা আসবেন ওনাদের হাতে বোনা খুব সুন্দর সুন্দর কাপড় চোপড় পাবেন এখানে। এই যে অনেক সুন্দর অনেক ধরনের কাপড় চোপড় আছে দাদার দোকানে পাবেন।
ভাইয়া একটা নেন না,
নেব, এই দেখি
এগুলো ভালো, এগুলো এগুলো জানো এগুলো দাম বেশি বুঝলি।
শাড়িও নিতে পারবে ভাইয়া।
এখানে আছে ফতুয়া না? ফতুয়া আছে, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর, ওনারা খুব সুন্দর করে এগুলো বানায়, দেখতেও অনেক সুন্দর।
হ্যাঁ, ফটো ফটো আছে।
এটা দিয়ে দিই বড়গুলা
আনারস এটা হচ্ছে দশ টাকা না? এটা হচ্ছে বিশ টাকা, আর এটা তিরিশ টাকা।
এটা দিয়ে দিই একটা। এই দেখেন
এই যে নিয়ে নিলাম আনারস এটা থেকে। দাদা কয় টাকা জানি দিলেন এটা?
বিশ টাকা।
বিশ টাকা। বিশ টাকা কত বড় আনারস, একেবারে আশা করি মিষ্টি হবে। দেখি, হুম, সেই মিষ্টি, সেই পাহাড়ি আনারস। এগুলো কোন জায়গা থেকে আনেন?
আমাদের গ্রাম থেকে কিনে নিয়ে আসি আর কি।
এই মার্কেটে আসলে এরকম আনারস পাবেন। এবং এদিকে আরো অনেক দোকান আছে, এই যে কাপড় চোপড়, ব্যাগ আদিবাসীদের তৈরি পেয়ে যাবেন।
আমরা চলে আসলাম আদিবাসী গ্রাম। পিছনে দেখা যাচ্ছে আমাদের বোট রাখা আছে। আমরা এই সামনে যাচ্ছি এখন আদিবাসী গ্রামে। এই সামনে দেখা যাচ্ছে আদিবাসী গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আদিবাসী গ্রামে ওঠার সিঁড়িগুলা। এই যে এখানে লেখা আছে স্বাগতম পাহাড়ি আদিবাসী গ্রাম। আমরা এখন সামনে যাব আদিবাসী গ্রামে। এগুলো সিঁড়ি পাড়ি দিতে হবে, চলুন যাওয়া যাক। এবং এই পাশে দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের সৌন্দর্য।
ওদের জীবনযাত্রা।
আদিবাসী গ্রামে আসলে প্রথমে একটি দোকান চোখে পড়বে। আদিবাসী গ্রামের আসলে প্রথমে এই অনেকগুলা কাপড় চোপড় এবং খাবারের দোকান চোখে পড়বে। পাশাপাশি আপনি ভিতরে আসলে দেখতে পাবেন আদিবাসীদের পাড়া। এই যে এখানে একটি পরিবার বাস করে। সামনে কিছু কাপড় চোপড় দেওয়া আছে বিক্রি করার জন্য। আপনি এখান থেকে গেলে কি দেখা যায় দেখি। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে আরেকটি আদিবাসীদের পরিবারের বাসস্থান। আবার ওই পাশে দেখা যাচ্ছে আরো কয়েকটি ঘরবাড়ি দেখা যাচ্ছে আদিবাসীদের। দেখা যাচ্ছে আদিবাসীরা এখানে বসবাস করতেছে। এই যে আরেকটি ঘর দেখতে পেলাম। আবার এই পাশেও দেখতে পেলাম আদিবাসীদের আরেকটি ঘর। আদিবা- আদিবাসীরা পাহাড়ে মোরগ পালে এখানে দেখতে পাচ্ছেন আদিবাসীদের ঘর বাড়ি। এই যে এখানে আদিবাসীরা তারা পাহাড়ি কাঁঠাল কেটে রাখছে এখানে। এই যে এদিকে সেরকম পাহাড়ি ভিউ দেখা যাচ্ছে। এই যে আরেকটি আদিবাসীদের পরিবার এখানে বসবাস করে। আপনারা দেখতে পাচ্ছেন আদিবাসীরা এই যে জুমের চাষ, জুমের ধান এখানে শুকাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনি আরো দেখতে পাচ্ছেন আদিবাসী গ্রামের দুটো বাচ্চা খেলাধুলা করতেছে। হাই, তোমরা কেমন আছো?
ভালো আছি।
তোমরা পড়ালেখা করো?
করি।
কোথায় পড়ালেখা করো?
গ্রামে।
এখানে স্কুল আছে?
এখানে নাই,
কত দূরে তোমাদের স্কুল?
অনেক দূর।
একটু কাছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পাশে কাপ্তাই লেকের ভিউ, এই পাশে হচ্ছে আদিবাসীদের গ্রাম। জল খাবো না বেবি? হ্যাঁ, কত সুন্দর একটা বাচ্চা, মিষ্টি বাচ্চা। আমাকে বলতেছে জল খাবেন, ও আমাকে জল খাওয়াবে ওদের বাড়িতে নিয়ে। অনেক সুন্দর বাড়ি, নাইস। ও পিস্তল নিয়ে খেলা করতেছে, আমার আমারও বলতেছে জল খাওয়ার জন্য। হ্যাঁ, এই যে খুব সুন্দর বাড়িঘর, কত পরিষ্কার। পাহাড়িরা ওরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখে ওদের গ্রাম। হ্যাঁ, কোনটা এটা তোমাদের বাড়ি? ওয়াও, সুন্দর, তোমাদের বাড়ি অনেক সুন্দর। তোমাকে আমাকে হাই বলো, হাই। চলে যায়। হ্যাঁ, bye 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 bye. আরো আদিবাসীদের বাড়িঘর দুয়ার কত সুন্দর পরিষ্কার। ওই যে উপরে দেখা যাচ্ছে আরো। এসে ডাব খাচ্ছি দাদার কাছ থেকে। দাদা বললো ডাব মিষ্টি হবে, এই দাদা ডাব কাটতেছে।
এই দেখেন দাদা, মিষ্টি হবে
দাদা, এই ডাব কোন জায়গা থেকে আনেন দাদা?
দাদা। এটা হচ্ছে আপনার বরকল উপজেলা, এটা একটু দূরে, নৌকা দিয়ে আনতে হয় দাদা, বোট দিয়ে।
পাহাড়ে তো আর ডাব হয় না, তাই না?
পাহাড়ে হয় দাদা, এগুলো তো মালিকের ব্যক্তি মালিকানাধীন এগুলো, তো এগুলো মালিকদের কাছ থেকে কিনতে হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবার দেখলাম অনেক আনারস পাহাড়ের মধ্যে।
হ্যাঁ, আনারস এখানকার তো রাঙামাটির সেরা আনারস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই যে শহর হয়েছে দেখা যায়। এই যে পাহাড়ে এসে ডাব খাচ্ছি, এই যে ডাব দাদার কাছ থেকে। পাহাড়ের পাহাড়ের লটকন, লটকন, আপনার নাম কি এটা? উচুমকুলো, মানে পাহাড়িদের ভাষা উচুমকুলো। আর আমরা কাপ্তাই লেকের সৌন্দর্য অসাধারণ, এক কথায় বলে বোঝানোর মতো কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়, মেঘ, কাপ্তাই লেক। আমরা চলে আসছি ছোট শুভলং ঝর্ণায়। সবাই শুনতে পাচ্ছেন ঝর্ণার গর্জন, কি পরিমাণ ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। ঝর্ণার পানি, মানুষ, ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন এই নিচে প্রথম ধাপ, এই রাস্তাটা ওইখানে, এবং এই রাস্তাটা পার হওয়া খুবই কষ্ট। এই রাস্তা এত পিছলি, বুঝতে পারলাম যে এই রাস্তাটা পার হওয়া খুবই কঠিন ছিল। আমি খুব সাবধানে পা ফেলছি। এখন যাচ্ছি উপরে, আরেকটা ধাপ নাকি আছে, দেখি ওই ধাপের কি অবস্থা পানির। আরেকটা ধাপ দেখবো। প্রচন্ড কঠিন রাস্তা। ঝর্ণা ওঠার সময় এখানে আরেকটা আদিবাসীদের বাজার দেখা যাচ্ছে।
এখানে একটি পরিবার বাস করে। এই যে লাস্ট ঝর্ণা যাচ্ছি, খুবই অ্যাডভেঞ্চার একটি। আমরা চলে আসলাম শুভলং ছোট ঝর্ণার পানির উৎপত্তি স্থলে জিরি। এই জিরি দিয়ে পানি চলে যাচ্ছে, এটাই পানি চলে যাচ্ছে ঝর্ণা হিসাবে। আমরা আমরা নিচে যে ঝর্ণা দেখলাম, এই ঝর্ণার পানি এখান থেকে প্রবাহিত হচ্ছে। মূলত একটি এটি একটি ঝিরিপথ, ঝিরিপথ দিয়ে পানি আসতেছে। সেটা এই যে ঝর্ণা, ঝর্ণার পানি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঝিরিপথ দিয়ে আসতেছে ঝর্ণার পানি। জাস্ট এই যে এটা শক্ত করে ধরে এই যে এখানে বসলাম, জাস্ট বলতে পারবো না কেমন লাগতেছে, আপনারা দেখে নেন। এত ঠান্ডা, এত স্বচ্ছ পানি, ঝিরিপথের এই পানিগুলা ঝর্ণার পানি হিসেবে প্রবাহিত হচ্ছে। এই এলাকায় যত পাহাড় আছে সব পাহাড়গুলোর পানিগুলো এই সামনে দেখা যাচ্ছে যে এই জিরিপথ, জিরিপথ দিয়ে আসার পর, এই জিরিপথ দিয়ে আসার পর আপনার এই পানি চলে গেছে, এই যে এখান দিয়ে পড়তেছে, নিচে একটা ঝর্ণার সৃষ্টি হয়েছে। এই আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়িরা পাহাড় থেকে বিভিন্ন ফল সংগ্রহ সংগ্রহ করতেছে। এই যে পাহাড়ি দিদিরা আম গাছ থেকে আম পাড়তেছে। ঝর্ণায় আসলে যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট খেয়াল রাখা, সেটা হচ্ছে খুব সাবধানে পা ফেলা। আপনার এই যে এই রাস্তা দিয়ে ধরে এই যে শুভলং ছোট ঝর্ণার উপরে যে জিরিপথ, সেখানে গেলাম, খুবই ডেঞ্জার রাস্তা, পড়ে যায় একেবারে পাহাড়ের নিচে। এই যে এখানে কাপ্তাই লেকের ভিউ জাস্ট অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছি আমরা। মেঘের ভেলা উঠতেছে, এ পাশে কাপ্তাই লেক, ওই পাশে হচ্ছে পাহাড়, একটা গুড কম্বিনেশন দেখতে পাচ্ছি আমরা। এটা একমাত্র কাপ্তাই লেকে আসলে আমরা দেখতে পাবো। যারা যারা কাপ্তাই লেকে আসতে চান খুব দ্রুত চলে আসবেন, আসলে এরকম ভিউ দেখতে পাবেন। পাহাড়ি সালাদ, তারপর আছে পাহাড়ি ডাল, পাহাড়ি সবজি, চাকিলা চাপিলা ফ্রাই, পাহাড়ি চাপিলা ফ্রাই, আর এ হচ্ছে ব্যাম্বু চিকেন, পাহাড়ি ব্যাম্বু চিকেন, চিকেন, এই পাহাড়ি রাইস। কাপ্তাই লেকের ঘুরতে ঘুরতে আমরা শুভলং ঝর্ণা দেখলাম। শুভলং ঝর্ণা দেখার পর আদিবাসী গ্রাম দেখলাম, আদিবাসী মার্কেট দেখলাম, বৌদ্ধ মূর্তি দেখলাম। আমরা এখন যাচ্ছি রাঙামাটির সবচেয়ে জনপ্রিয় স্থান ঝুলন্ত ব্রিজ। আমরা এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজে। আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের সৌন্দর্য। ঝুলন্ত ব্রিজ শেষ করে আমরা তারপর যাবো পলওয়ে পার্কে।
অবশেষে চলে আসলাম রাঙ্গামাটির সেই বিখ্যাত ঝুলন্ত ব্রিজ। এটা অবশ্যই মাঝে মাঝে যখন প্রচণ্ড পানি হয় সেটা ডুবন্ত ব্রিজও হয়ে যায়। তো আমরা দেখতে পাচ্ছি ঝুলন্ত ব্রিজ থেকে রাঙ্গামাটির রাঙ্গামাটির ভিউ।
তোমার মনে মতো একটা।
তো এখন আমরা সামনে যাব, ওই পারে গিয়ে আমরা দেখব কি আছে। তো আমরা যাচ্ছি এখন এই রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন কাপ্তাই লেকের অসাধারণ ভিউ, এবং ওই যে ওইদিকে দেখা যাচ্ছে আমাদের ট্রলার রাখা আছে। আমরা এখন সামনের দিকে যাব। ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমরা ওই পাশে আমি জানি যে একটা বাজার আছে, একটা মার্কেটের মতো আছে। তো মার্কেট যেয়ে দেখবো কি কি বিক্রি করে পাহাড়িরা। আমরা ঝুলন্ত ব্রিজ পার হয়ে সিঁড়ি দিয়ে উঠতেছি। ঝুলন্ত ব্রিজ পাহাড়ি মার্কেট। এখানে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ আনারস, প্রচুর পরিমাণ আনারস এখানে দেখা যাচ্ছে। আরো বিশাল মার্কেট আছে, আমি দেখাবো আপনাদেরকে। এই যে প্রচুর পরিমাণ আনারস এবং বিভিন্ন পাহাড়ি ফল। ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমরা মার্কেট পার হয়ে এখানে আসার পর রাঙ্গামাটির কাপ্তাই লেকে এরকম ভিউ দেখতে পাবেন। এবং আমরা আরো সামনে যাবো, দেখি কি আছে। এখানে মেবি মার্কেট আছে, সেটা দেখাবো। এখানে দেখা যাচ্ছে বিশাল এক বট গাছ, এবং বট গাছের নিচে গড়ে উঠেছে বিভিন্ন আদিবাসীদের দোকান, এবং এই পাশে দেখা যাচ্ছে কাপড় চোপড় এবং ব্যাগের দোকান। অবশ্যই এক বছর আগে যখন আসছিলাম এই দোকানগুলো ছিল ঠিক একেবারে ব্রিজের গোড়ায়, এখানে ছিল না। এখন দোকানগুলো চলে আসছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন আদিবাসীদের মার্কেট, এই যে দেখা যাচ্ছে আদিবাসীদের মার্কেট। এখানেও আদিবাসীদের তৈরি বিভিন্ন ব্যাগ, কাপড় চোপড় পাওয়া যায়, চাদর, লুঙ্গি, বাচ্চাদের ফতুয়া, বড়দের ফতুয়া এবং আরো অনেক ধরনের আসবাবপত্র পাওয়া যায় এখানে। তো এ হচ্ছে মার্কেট। আমার পিছনে দেখতে পাচ্ছেন পলওয়ে পার্কের আরেকটি খুবই সুন্দর জিনিস, সেটা হচ্ছে লাভ পয়েন্ট। এখানে অনেকগুলা লক লাগানো আছে। মূলত একটা স্টোরি আছে, আমি যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে দুই বিদেশি পর্যটক এখানে ঘুরতে আসছে। ঘুরতে আসার পর তারা এখানে নৌকাডুবিতে মারা যায়। মারা যাওয়ার পর তাদের স্মরণে এই লাভ লকটি তৈরি করা হয়, পলওয়ে পার্ক কর্তৃপক্ষ এটি তৈরি করে। দেখতে পাচ্ছেন যে কেউ যদি কাউকে ভালোবাসে, সে ভালোবাসার নাম এখানে লক করে চাবিটা এখানে কাপ্তাই লেকে ফেলে দেয়। তো চলো, পলওয়ে পার্কে এখানে কাইকিং এর ব্যবস্থা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকগণ কাইকিং করতেছে এবং এখানে কাইকিং এর কাউন্টার। বা কাইকিং কত করে ভাইয়া?
দুজন একশো, তিনজন একশো পঞ্চাশ, তিনজন একশো
দুইজন একশো, তিনজন একশো পঞ্চাশ করে। কয় ঘন্টা হবে?
তিরিশ মিনিট সময়।
তিরিশ মিনিট। তিরিশ মিনিটে দুজনের জন্য একশো টাকা, তিনজনের জন্য একশো পঞ্চাশ টাকা না? আচ্ছা, আপনারা আসলে এখানে কাইকিং করতে পারবেন। তবে পলওয়ে পার্কে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এই যে এই পাশে হচ্ছে আপনার কাইকিং এর ব্যবস্থা, আর হচ্ছে এই পাশে হচ্ছে কাপ্তাই লেকের ভিউ, কাপ্তাই লেক ভিউ। আর এখানে হচ্ছে আরেকটি ঝুলন্ত ব্রিজ। আপনি পলওয়ে পার্কে এরকম একটি ঝুলন্ত ব্রিজ দেখতে পাবেন। এই পাশে হচ্ছে কাইকিং ব্যবস্থা, এখানে হচ্ছে বিশাল ঝুলন্ত ব্রিজ, পলওয়ে পার্ক ঝুলন্ত ব্রিজ। আর এই পাশে দেখতে পাবেন কাপ্তাইয়ের অপরূপ ভিউ, জাস্ট অসাম। পলওয়ে পার্কে এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন। আর আমার সামনে দেখা যাচ্ছে অনেকগুলো কটেজ। আর হচ্ছে এই পাশে একটা ভিউ পয়েন্ট আছে, যেখানে গেলে আপনি কাপ্তাই লেকের ভিউ দেখতে পাবেন। আমরা যাচ্ছি ওদিকে, দেখি কেমন ভিউ দেখা যায়। আর অসাধারণ একটি ভিউ দেখা যাচ্ছে কাপ্তাই লেকের, সেজন্য পর্যটকগণ এখানে ভিড় করতেছে এই সুন্দর ভিউতে নিজেদের সেলফি এবং ছবি ওঠানোর জন্য। আপনি জাস্ট দেখেন, এই যে এই পাশ থেকে শুরু করে আপনি পাশে যেদিকে দেখবেন, দেখেন জাস্ট ভিউ অসাধারণ। পার্কের ভিতরে আসলে আরেকটা ভিউ পয়েন্ট দেখা যাচ্ছে এখানে। এখান থেকেও আপনারা কাপ্তাই লেকের এরকম ভিউ দেখতে পাবেন। দেখুন, দেখা যাচ্ছে সুইমিং পুল, বাট সুইমিং পুলটা তেমন একটা বড় না, বাট মোটামুটি আছে। এখানে একটা সুইমিং পুল দেখতে পাবেন। তারপর এদিকে যদি সুইমিং সুইমিং পুল থেকে আমরা যদি আর একটু এদিকে আসি, তাহলে দেখতে পাবেন অনেকগুলো রাইডের ব্যবস্থা করা আছে। বাচ্চারা এখানে বিভিন্ন রাইড নিতে পারবে। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন রাঙ্গামাটির শহীদ মিনার চত্বর। শহীদ মিনার চত্বর থেকে কাপ্তাই লেকের ভিউ জাস্ট অসাম। আর অ্যাকচুয়ালি রাঙ্গামাটির প্রতিটি স্থাপনা এবং প্রতিটি বাজার যে কোনো কিছুই হোক না কেন, সেটা মূলত গড়ে উঠেছে এই কাপ্তাই লেককে কাপ্তাই লেককে কেন্দ্র করে। ভিডিও শুরুতে কাপ্তাই এবং রাঙ্গামাটি ভ্রমণ নিয়ে যে একটি সিক্রেট কথা বললাম, সেটা হচ্ছে মাত্র ষোলোশো টাকায় কিভাবে রাঙ্গামাটি ভ্রমণ করবেন, ঘুরবেন সারাদিন, খাবেন এবং রাঙ্গামাটি টু ঢাকা, ঢাকা টু রাঙ্গামাটি যাতায়াত খরচ মাত্র ষোলোশো টাকায়। কিভাবে এটা সম্ভব? মূলত আমরা একজন, দুজন বা পাঁচজন যদিও রাঙ্গামাটি travel করি, কখনোই সম্ভব না জনপ্রতি ষোলোশো টাকা করে, আপনার কখনোই পসিবল না। সো আমি যেটা করলাম সেটা হচ্ছে যে বাংলাদেশে অনেক travel এজেন্সি আছে যারা অনেক বড় গ্রুপ নিয়ে ট্রাভেলিং করতে যায়। তো অনেক বড় গ্রুপ নেওয়ার কারণে তাদের বাজেট ফ্রেন্ডলি তাদের সাথে ট্যুর দেওয়া যায়। তেমনি একটি ট্যুর গ্রুপের সাথে আমি কথা বলে মাত্র ষোলোশো টাকায় সকালবেলা নাস্তা, দুপুরবেলা হচ্ছে আদিবাসী রেস্টুরেন্টে খাবার এবং ঢাকা থেকে রাঙ্গামাটি যাওয়া আসা টোটাল খরচ এবং সারাদিন কাপ্তাই লেকে নৌকা বা বোট রিজার্ভ করে ঘুরে বেড়ানো সব কিছুই ষোলোশো ষোলোশো টাকার মধ্যে। সো আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর খুঁজবেন ট্যুর যাওয়ার জন্য, আমার থেকে মনে হচ্ছে যে বিভিন্ন travel এজেন্সি যাওয়া বেস্ট। তো আমি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব travel এজেন্সির, আপনারা চাইলেই বিভিন্ন travel এজেন্সিতে আপনার বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে পারেন, সেটা রাঙ্গামাটি হোক আর না অন্য কোথাও হোক, কোনো সমস্যা নাই। সো আজকে মূলত ষোলোশো পঞ্চাশ টাকার এই বাজেট ফ্রেন্ডলি ট্যুর হচ্ছে আমি দিয়েছি বাংলাদেশের অন্যতম travel গ্রুপ ভ্রমণপ্রিয় পর্যটকের সাথে। এছাড়া আরও অনেক travel গ্রুপ আছে, আপনারা চাইলে যেতে পারেন। ষোলোশো পঞ্চাশ টাকা, আরও কমেও আছে, আরও বেশিও আছে, আপনারা চাইলে যেতে পারেন এভাবে।